কিসমিস, যা শুকনো আঙুর নামে পরিচিত, যেটি পুষ্টিতে ভরপুর একটি ফল। কিন্তু আপনি কি জানেন কেন কিসমিসকে সুপারফুড বলা হয়? এই ছোট্ট ফলটি আপনার দেহে কি কি উপকার করে এবং কিভাবে এটি আপনার ত্বককে উজ্জ্বল করে? আর কিসমিস কি সত্যিই রক্ত স্বল্পতা দূর করতে পারে? কিসমিস কি ওজন কমাতে সাহায্য করতে পারে? কিভাবে, কখন, কতটুকু করে কিসমিস খেতে হবে এটি কি আপনি জানেন? আজকের এই ভিডিওতে আমরা জানাবো কিসমিসের সাতটি উপকারিতা এবং কিভাবে, কখন এবং কতটুকু করে কিসমিস খেতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং নিজেই এটির উপকারিতা ভোগ করুন এবং আপনি কি নিয়ে ভিডিও চান সেটি আমাদের কমেন্টে জানান। নাম্বার ওয়ান, কিসমিস হজমে সহায়তা করে। মনে রাখবেন, কিসমিসে ফাইবার থাকে আর যার ফলে আমাদের হজম শক্তি অনেক গুণে বেড়ে যায়। নম্বর টু, গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। কিসমিসে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, যার ফলে আমাদের অ্যাসিডিটি ভাব বা গ্যাস্ট্রিকের সমস্যাগুলোকে দূর করতে কিসমিস সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের পাকস্থলী থেকে টক্সিন অপসারণের কাজেও কিসমিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিডনিতে পাথর এবং হৃদরোগের মতো বড় বড় সমস্যাকেও সমাধানের জন্য কিসমিস আমরা গ্রহণ করতে পারি। নম্বর তিন, রক্ত স্বল্পতার চিকিৎসার জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর কিসমিস লোহিত রক্তকণিকা তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নম্বর ফোর, ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। কিসমিসে ক্যাটেজিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি শরীরকে ক্যান্সারের কোষ হওয়ার সম্ভাবনা থেকে মুক্ত রাখে। কিসমিস আমাদের দেহের ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে এবং উজ্জ্বল ত্বক তৈরি করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নম্বর সিক্স, কিসমিস ওজন বৃদ্ধি করতে সহায়তা করে। আপনি যদি ওজন বৃদ্ধি করতে চান তাহলে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় কিসমিসকেই প্রাধান্য দিতে পারেন। নম্বর সেভেন, শক্তি বৃদ্ধিতে কিসমিস গুরুত্বপূর্ণ, তাই অনেক বডি বিল্ডাররা তাদের খাবারের তালিকায় কিসমিসকে রেখে থাকে। এবারে জানবো কিভাবে, কখন এবং কতটুকু পরিমাণে কিসমিস খেতে হবে। কিসমিস খালি পেটে খাওয়া সবথেকে বেশি উপকারী, আর এটি আপনার দেহের এনার্জি বাড়িয়ে তোলে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনি পাঁচ থেকে ছয়টি কিসমিস গ্রহণ করতে পারেন। আর মনে রাখবেন, প্রতিদিন রাতে এটিকে ভিজিয়ে রাখতে হবে এবং প্রতিদিন সকালে খাওয়ার আগে এটিকে গ্রহণ করতে হবে এবং সাথে যদি আপনি এক্সারসাইজ করতে পারেন তবে সবথেকে বেশি উপকৃত হবেন। বন্ধুরা, আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেটার উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নিত্য নতুন এমন স্বাস্থ্য টিপস পেতে সবার জন্য স্বাস্থ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন।